এখন এই আয়াতটা মহাবিশ্বের সব গ্রহে প্রযোজ্য হচ্ছে বাংলাদেশে আর বিশ্বে প্রযোজ্য হচ্ছে বুঝাচ্ছি বুঝাচ্ছি বলবেন কেমন কথা শুনেন মহাবিশ্বে সাত আসমান আছে না এটা তো জানেন সাতটা আসমান আছে তারপরে প্রত্যেক আসমানে অসংখ্য গ্রহ নক্ষত্র আছে গ্যালাক্সি আছে ছায়াপথ আছে তারপরে একটা গ্যালাক্সির মধ্যে অনেকগুলো সৌরজগত আছে ওই একটা গ্যালাক্সির অসংখ্য সৌরজগতের কোনো একটা সৌরজগতের বাসিন্দা হচ্ছে আমরা ওই সৌর জগতের মধ্যে এই যে আমাদের দশটা বারোটা গ্রহ আছে সেই গ্রহের কোন একটা গ্রহের কোন একটা দেশের কোন একটা জেলার কোন একটা শহরের কোন একটা মাঠে বসে আপনি এখন এই বয়ান শুনতেছেন কথা বুঝতে পারতেছেন আর পুরো মহাবিশ্ব সাত আসমানে নবী সাল আলী আসলাম বলছেন মেরাজের রাতে আমি দেখেছি একটা বিঘত এতটুকু বিঘত মানে এক টক্কর জায়গা ফাঁকা নাই যেখানে আল্লাহর কোন ফেরেশতা দাঁড়িয়ে বসে বা শেষদারত অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে না পুরো মহাবিশ্বে কার রাজত্ব চলতেছে এই পৃথিবীর দিকে তাকান

আমরা সবাই এই শহরেই থাকি আর ঢাকাতে যারা থাকে তারা মোটামুটিভাবে একটা কেয়া শহরেই থাকে কারণ এখানে এমন কোন পাপ নাই যেটা হচ্ছে না এমন কোনো পাপ নাই একেবারে প্রতারণা দিয়ে ভর্তির উপর থেকে নিশ পর্যন্ত এই শহরে প্রথম যে জিনিসটা উঠে গেছে এটা হচ্ছে বিশ্বাস উঠে গেছে দ্বিতীয় উঠে গেছে আমানতদারিতা বিশ্বাস উঠে গেছে এখানে নাই আমানতদারিতা নাই কে কার উপর দিয়ে টক্কর দিতে পারে এটা হচ্ছে আমাদের এজেন্ডা আর কি একটা একটা রাস্তার যে ভিক্ষুক এরও মাথায় যে এত শয়তানি বুদ্ধি আর অন্য সেক্টর নাই বললাম আপনার কাছে টাকা যাচ্ছে গাড়ি গ্লাসে নক করে ও কিন্তু পাটা ভালোই আছে ও ল্যাংরান অভিনয় করতেছে কত বুদ্ধি কেউ আবার ইচ্ছা করে একটা আঙ্গুল বা হাত কাটে নিয়েছে ইচ্ছা করে কাটছে সারা জীবন কোনো কাজ করা লাগবে না এটা করেই খাবে মানুষকে ঠকানো জুলুম করা সুযোগ পাইলেই সুযোগ নেওয়া সুযোগ পাইলে একটু সুযোগ নেওয়া আর বিভিন্ন জায়গায় স্পেশালি মানে কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে তেলে বেগুন জ্বলে উঠে গেল ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয়ে গেল তো বেশি দিন নাই ইনশাল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা ইনশাআল্লাহ হতে আয়লা আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে আবাবিল তো পাখির নাম না আবাবিল মানে তো ঝাঁকে ঝাঁকে ওই আবরাহার বাচ্চা আবরাহার যুগ না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে ইনশাল্লাহ বা মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যাই এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকতো কে না জানে এগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এইগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছি যে ওইখানে গেলে এত দাওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা দিতে হবে ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাশাল্লাহ আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় জালেমকে আল্লাহ চাপায় দেয় এই জন্য আমাদের এই অবস্থা সংশোধন হচ্ছে না ইল্লা মাশাআল্লাহ আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো যান তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মোনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসে মুনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নম্বর কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলা দুই নাম্বার আমানত রাখলেই খেয়ানতের উপর খেয়ানত খেয়ানতের উপর খেয়ান মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্ব পালন ঠিক মতো না করে আমিও খেয়ানতকারী এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে কথা বলে সময় পার করে দেই হক কথা বলার দরকার নাই বললে আবার এটা সেইটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানতকারী প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে এগুলা তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়জন ওয়াদা রাখি আমরা কোনো সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখছে মুসলমান রাখে না দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন পানি মিশাবে কি একটা একটা অবস্থা অবস্থা কি একজন দাঁড়িয়ে বলছেন সাহাবী যে কবে হবে ইয়া রাসূলুল্লাহ তিনি বলছেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন কিয়ামতের অপেক্ষা করতে না আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নাই এ শহরে হচ্ছে না মূল পাপ কয়েকটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শিখ কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা তারপর জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হাজম হচ্ছে না মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবী ওয়াসাল্লামের কথা মিথ্যা বিশাল পাহাড় জানাজার জান না আমাদের এক কেরাত নাকি হয় কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক রাত নাকি হয় মানে আরেকটা উপহারের সমান উৎপপাহারের সমান আরো উঁচু উঁচু নামাজের নাকি জাকতের নাকি হজের নাকি হোমরান নাকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ বাগ আমাদেরকে মাফ করুন ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কা কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারোর নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারোর গিবত করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাৎ করে খাইছে ভূমিদস ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত অন্যের হক নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি না এখন কি কি পদ্ধতি ফেরেশতাদেরকে তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো গুলো আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি জাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল ভর্তি করো যারা পাওনা তার দ্বারা আছে এই ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরেশতাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢাল এরপরে ওই ব্যক্তি দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এ বেটা দুনিয়া জালেম ছিল এ জাহান চলে গেছে নাউজুবিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে চোখ খুলুন আল্লাহ পাক আমাদের চোখ খোলার তৌফিক দান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করেন আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শিখ রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছে আর আমরা তেলাওয়াত করতেছি তাবা রকাল আবার পড়তেছি করিল্লা হোম মুখ বলুন হে রাজত্বের অধিকারী তো তিল মূলকে মানতেসা ও তেন মূলকে মিমেসা আর তো জানেন না আপনারা আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাহ আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করেন খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাবাদ করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক হরফায় দশ নাকি হয় কিন্তু শুধু তেলাবাদ করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কশ্চিন কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা আয়াত নিয়ে কথা বললাম আপনারা এখন চোখ খুলল যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত সোভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লাহ মাসা আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ পাক আল্লাহ পাকি সার্বভৌমত ক্ষমতার অধিকার এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছেন আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন যে ঢাকা হচ্ছে যে সিটি অফ আখির উজ্জামান আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখির জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বলো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় মদ পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেওয়া হয় সমকামিতা করলে রজম দেওয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ জীবন একটা মসজিদ বানাই যাই বা মসজিদে সহবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মানবানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে বাস হাদিসের উপর আমল কইরা কবরে যাবে আর সারা জীবন যে আমি মাশাআল্লাহ নাউযুবিল্লাহ আল্লাহর কোনো বিধানই মানলাম না না নামাজ না যাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমর বিল মারুফ না না হিয়ান মুমকার না একমাত দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর এই অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসুম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসে রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় पापी मुस्लिमরা আল্লাহর দিকে ফিরে আসে